আগস্ট মাসে আমার গার্ডেনের বেগুনের কি অবস্থা তার আপডেট আজ আপনাদের সাথে শেয়ার করব, আর কোনো ক্ষয়ক্ষতি হলো কিনা সেটাও আপনাদের সাথে জানাবো। কি খাদ্য কি যত্ন দিয়ে বেগুন গাছগুলো বাড়াচ্ছি আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওর আপডেট হচ্ছে আমার আগস্ট মাসে বেগুন গাছের কি অবস্থা, কি খাদ্য আর কি যত্ন দিয়ে বেগুন গাছগুলো বাড়াচ্ছি বা বেগুনে আসলো কিনা আদৌ গাছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন আজকে আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে জানতে পারবেন কি যত্ন, কি কীটনাশক আর কি খাদ্য আমি দিচ্ছি বর্তমানে আমার বেগুন গাছে। সবার শুরুতে আমি দেখাচ্ছি যেটা হচ্ছে আমার স্বপ্নের একটি জায়গা, যাকে বলা হয় বেগুনের বেড। এটা গত বছর এখানে আমার এই স্ল্যাবগুলো ছিল। যারা রেগুলার আমার চ্যানেলে ভিডিও দেখেন তারা সবাই জানেন যে সেই স্ল্যাবগুলো তুলে আমার হাজব্যান্ড এই যে কিছুটা হাউজের মতো করে দিয়েছে আমাকে, এই যে দেখেন। আর তাছাড়া এই যে আমার ঘরের স্টেপটি বানানোর জন্য কিন্তু আমার এখান থেকে একটি স্ল্যাবও তুলে ফেলতে হয়েছিল, জায়গা সংক্ষিপ্ত হয়ে যাওয়ার কারণে এখান থেকে কিন্তু আমি গাছও তুলে ফেলেছিলাম তিনটি, আপনারা অনেকেই জানেন। সো এই হচ্ছে বর্তমান আমার বেগুনের বেড। আপনারা যদি একটু নোটিস করেন তাহলে কিন্তু দেখতে পাবেন যে ঝাঁকে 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 ফুল এসেছে। আপনি এখন অনেকেই আমাকে বলেন যে আপু আপনি অলওয়েজ বলেন ঝাঁকে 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 ফুল এসেছে, কিন্তু ঝাঁকে ঝাঁকে কি বেগুন হয়? ইনশাল্লাহ আপনারা যদি যত্ন দেন, ঠিক মতন খাদ্য দেন, ঝাঁকে ঝাঁকে যেমন ফুল আসে ঝাঁকে ঝাঁকে বেগুন আসবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তার জলজন্ত প্রমাণ আমি আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমার বেডের যা বেগুন গাছ তার অবস্থা। আর এখানকার এত লেট করে আসার কারণ আপনারা সবাই জানেন, আমার লাভলি ভিউয়ার্স যারা এবছর আমার কাছ থেকে নতুন গাছ নিয়েছেন তারা যখন এই বেগুন গাছ নিয়েছেন বেশিরভাগই কিন্তু আমি চারা দিয়েছি, তারপর পরই আবার অর্ডার করেছেন যে আপু আপনার মেন বেডে যে বেগুন গাছ আছে সেখান থেকে যদি প্লিজ আমাদের বেগুন গাছ দেন। তো এখান থেকে তুলে তুলে কিন্তু আমি বেগুন গাছ দিয়েছি, তারপর কিন্তু আবার নতুন করে এই যে চারা করে এই যে সাইডে দেখতে পাচ্ছেন আবার লাগিয়েছি, যে কারণে কিন্তু আমার এই বেডে বেগুনের ফুল এবং ফল একটু লেট করে আসছে, তারপরেও আসছে তো আলহামদুলিল্লাহ কত ফুল এসেছে ঝাঁকে ঝাঁকে, আপনারা নিজেরাই দেখুন। এরপর যেহেতু কথা দিয়েছি যে বেগুন ঝাঁকে ঝাঁকে হয়, ঝাঁকে ঝাঁকে ধরাবো, সঠিক খাদ্য ও যত্ন দিলে, এই যে দেখেন ঝাঁকে ঝাঁকে বেগুন হয়েছে কিনা আপনারা নিজেরাই শুধু একটু দেখুন। এই যে দেখেন ঝাঁকে ঝাঁকে বেগুন হয়েছে কিনা আপনারাই দেখুন। এই যে এক আউচ কাটা বেগুন, একটি ব্রাঞ্চে দেখেন মোট কতগুলো করে বেগুন এসেছে। এই যে দেখেন, এই যে দেখেন একটি, দুটি, তিনটি, এই পাশে একটি, চারটি, এই যে একটি, পাঁচটি, এই যে দেখেন। সো আপনারা নিজেরাই দেখেন যে ঝাঁকে ঝাঁকে আমি কথা দিয়েছি, ঝাঁকে ঝাঁকে বেগুন গাছে বেগুন ধরেছে কিনা। সঠিক খাদ্য এবং সঠিক কীটনাশক সঠিক সময়ে যদি দিতে পারেন বেগুন গাছে বেগুন আপনাদের ঝাঁকে ঝাঁকে আসতে বাধ্য। এই যে দেখেন, আর তার চাইতে বড় প্রমাণ এই যে আরও বেশি দেখিয়ে দিচ্ছি ঝাঁকে ঝাঁকে। এই যে দেখেন সাদা ডিম বেগুন অথবা বল বেগুন যেটাই বলেন না কেন, এই যে দেখেন শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রিজিকে রাখলে কেউ কি ধরে রাখতে পারে, আপনারাই বলেন। তো এই যে গাছগুলো শুরু শুরুতেই আমি কিন্তু বীজ থেকে গাছগুলো বানিয়েছি, গাছগুলো বানিয়ে তারপরে কিন্তু আমি মাটিগুলো প্রস্তুত করেছি, যার প্রত্যেকটি ভিডিও আমার চ্যানেলে আছে, আমি সংক্ষিপ্ত বলে দিচ্ছি। মাটি প্রস্তুত করে আমি এই গাছগুলোকে দিয়েছি। তারপর এই যে গাছগুলো দেওয়ার পর পরে আমি কিন্তু এখানে নাইট্রোজেন বুস্ট করেছি। আমি এই জন্য বলে দিচ্ছি, হয়তোবা আজকে কেউ কেউ একদম নতুন ভিডিওটি দেখছেন, আর যারা রেগুলার আমার চ্যানেলে ভিডিও দেখেন তাদেরকে আবারও নতুন করে ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো এই যে দেখেন, তো দেখা গেল কি এই যে আমি আর বেশিরভাগই সবুজ বেগুন করেছি এবছর, আপনারা অনেকেই জানেন। সাদা বল বেগুনটা খুবই কম করেছি, সবুজ বেগুন I mean কাটা বেগুন যেটাকে বলে খুব বেশি পছন্দ আমার, তাই করেছি। তো এই যে দেখতে পাচ্ছেন, এরপর প্রচুর পরিমাণ নাইট্রোজেন বুস্ট করলাম। নাইট্রোজেন বুস্ট করলাম কি দিয়ে আমি, সেটা অবশ্যই আমার চ্যানেল থেকে আপনারা দেখে নেবেন। নাইট্রোজেন বুস্ট করার পর দেখলাম গাছগুলো অনেক বেশি হেলদি হয়ে উঠেছে। যখন মনে হলো যে না, নাইট্রোজেন দেওয়ার পর গাছগুলো হেলদি হয়ে উঠেছে, পাতাগুলো অনেক চমৎকার, তখনই আমি এখানে পটাশ দেওয়া শুরু করলাম এবং অ্যাপসম সল্ট। যখনই পটাশিয়াম দিলাম, অ্যাপসম সল্ট দিলাম, দেখলাম যে আলহামদুলিল্লাহ আমার গাছে বেগুন তোরে ভাই ঝাঁকে ঝাঁকে ঝাটকা, কারেন্ট জালে আটকা, এমন অবস্থা হয়ে গেল। এই যে দেখেন আলহামদুলিল্লাহ এত বেগুন কিভাবে খাবো, সবাইকে নিয়ে খাবো। আমার গার্ডেনের খাদ্য, আমার গার্ডেনের শাক সবজি যার রিজিকে থাকবে এমনিতেই চলে যাবে প্রতি বছরের মতন। আপনারা যারা রেগুলার আমার চ্যানেলে ভিডিও দেখেন আপনারা সবাই জানেন দু হাজার বারো থেকে এই রানিং দু হাজার চব্বিশ পর্যন্ত আমি কিন্তু gardening করি। সো এই যে দেখেন যেভাবে কথা দিয়েছিলাম, আচ্ছা যাই হোক পরে পটাশ দেওয়া শুরু করলাম। পটাশ দেওয়ার পর যখন দেখলাম যে অনেক ফুল এসেছে, ফুলগুলো টিকে রাখার জন্য আমি আলুর খোসার সার ব্যবহার করা শুরু করলাম। যখন দেখলাম যে আলুর খোসার সার চলে এসেছে আর ঝাঁকে ঝাঁকে বেগুন এসেছে, তখন এখানে আমি লিকুইড টিএসপি এবং ফর্মুলাক্স ব্যবহার করা শুরু করলাম। ফর্মুলাক্স কিন্তু আমি দুভাবে ব্যবহার করি, একটি হচ্ছে ফর্মুলাক্স বানানোর দুই দিন পর আমি কালেক্ট করি কিছু সার, আর হচ্ছে যখন ফর্মুলাক্স চার দিন হয় মেইন সময়, ঠিক তখন হচ্ছে আমি আরও একটি সার কালেক্ট করি। তো সেগুলি দেওয়া শুরু করলাম। তারপরে এই যে দেখেন আলহামদুলিল্লাহ নজিরা তো আপনাদের সামনেই একদম সফলতার চরম সীমানা। এই যে দেখেন শুকর আলহামদুলিল্লাহ, এই যে দেখেন ঝাঁকে ঝাঁকে। তো এখন বলেন, আমি যে সবসময় বলি যে ঝাঁকে ঝাঁকে হবে যদি আপনারা সঠিক যত্ন সঠিক খাদ্য সময় মতন দিতে পারেন। এই যে দেখেন সঠিক খাদ্য সঠিক যত্ন সময় মতন যদি দিতে পারেন। আর আমি তেমন কীটনাশক ব্যবহার করিনি, কারণ পোকামাকড় তেমন আসেনি আর করতেও পারিনি। কারণ হচ্ছে কি, জুন জুলাই, এই যে দেখেন একটি মাছি এসে বসেছে। এই মাছিগুলো যদি মনে করেন আপনার কোনো একটা সবজিতে বসে, সবজিটা নষ্ট করে দেয়। সো এখন আমি কীটনাশক দিব, কোনো লাভ নেই, কারণ সারা রাত বৃষ্টি হবে, অলরেডি ওয়েদারে দেখাচ্ছে আগামীকালকে দুপুর পর্যন্ত। সো কোনো লাভ নেই এত কষ্ট করে আপনাকে কীটনাশকও দিয়ে। আর আমি কীটনাশক এর জন্য দিতে পারিনি, পুরো জুন আর জুলাই মাস ভরে আমার এখানে বৃষ্টি হয়েছে। সো কীটনাশক কখন দিব রে ভাই? যদি আপনারা কীটনাশক ব্যবহার করেন, বেগুন গাছের জন্য বেস্ট কীটনাশক হচ্ছে, আমার চ্যানেলে গিয়ে দেখবেন একটি ম্যাজিক দ্রবণ আছে, ম্যাজিক কীটনাশক, সেটা দেওয়ার চেষ্টা করবেন। যে কোনো গাছের ফলগুলোকে এবং গাছগুলোকে অনেক বেশি হেলদি রাখবে। তো যেমন কথা দিয়েছি, এখন আপনারাই বলেন ভাই ঝাঁকে ঝাঁকে আমার বেগুন এসেছে কিনা, আপনাদের কাছেই প্রশ্ন। সো এই হচ্ছে ভাই আমার বেগুন গাছ। আরও যেখানে আছে চলেন আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি। এরপর হচ্ছে এ পাশে আরও কিছু বেগুনের গাছ আছে। এই যে আপনারা সবাই জানেন আমি শেষের দিকে এই সাইডে পটে দিয়েছি, যেহেতু আগস্ট মাসে বেগুন গাছের আপডেট দিচ্ছি, ভাবলাম যেখানে যেখানে আছে সেখানে দিয়ে দিই। এই কর্নারে আসলে এত বেশি স্নেল আর স্লাগ আসে, আমি তো কোনো কিছুই করতে পারি না। কারণ কি জানেন? কারণ হচ্ছে আপনি ওই যে বললাম, এই যে দেখেন বাতাসের প্রবণতা, রাত্র ভোরেই বৃষ্টি হবে, রাত্র ভোরেই বৃষ্টি হবে, কীটনাশক কিভাবে দিবেন? আলহামদুলিল্লাহ তারপরে যেখানে যেখানে বেগুন গাছ আছে অনেক চমৎকার সফলতা দিচ্ছে। আমার কথা কি রে ভাই, যে আমরা যদি এই যে দেখেন, আমি কিন্তু বেশিরভাগই আপনার, আচ্ছা এই লাঠিটা একটু সরাই তাহলে দেখতে পাবেন। এই যে দেখেন আলহামদুলিল্লাহ এখানেও কিন্তু এই যে দেখেন সবুজ বেগুন। আর আমি তো জানেন যে আমি এই বেগুনটাই কিন্তু বেশি চাষ করেছি, যেহেতু আমার এটা বেশি পছন্দ তো সেটাই চাষ করেছি। বাকিগুলো তো এই যে দেখেন চমৎকার ফুল এসেছে আলহামদুলিল্লাহ, সবগুলোতেই সফলতা দিবে। মেন মাটি তো দুটি দিয়ে রেখেছি, ওই যে পটে এখানেও দিয়ে রেখেছি। ইনশাল্লাহ বেগুন হলে তো ভাই বেগুনের ছড়াছড়ি। যাদের বেগুন গাছে পটাশ দেওয়ার পরেও এখনো পর্যন্ত বেগুনে ফুল আসেনি বা ফুলগুলো ঝরে যাচ্ছে, প্লিজ আপনারা চেষ্টা করেন অ্যাপসম সল্ট দেওয়ার, এতে করে আপনাদের সমস্ত প্রবলেম সলভ হয়ে যাবে। এমনই ঝাঁকে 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 বেগুন আসবে আমার মতন। আমি চাই বেগুন দিয়ে আমার আঙ্গিনা যেমন ভরে যাচ্ছে, আপনাদের আঙ্গিনাও যেন ঠিক এমনটাই ভরে যায়। আশা রাখবো আগস্ট মাসে আমার বেগুন গাছের আপডেট আপনাদের ভালো লেগেছে। কার কেমন লাগলো ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চেষ্টা করেছি ছোট্ট করে এ টু জেড আপনাদেরকে জানিয়ে দিতে কি খাদ্য দিয়ে একদম স্টার্ট করেছি আর এখন আমি কি খাদ্য দিচ্ছি। বড় হওয়ার জন্য আমি ফর্মুলা এক্স ফোর ডেজের যে খাদ্য সেটা দিচ্ছি, আর হচ্ছে লিকুইড টিএসপি দিচ্ছি। এতে করে ফলগুলো দ্রুত বেড়ে যায়, কারণ টিএসপির ভিতরে ট্রিপল সুপার ফসফেট বা ফসফরাস থাকে, যার কারণে যে কোনো গাছের ফল দ্রুত বাড়িয়ে দেয়। সো বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফিজ।